আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিছু লাল গমের ময়দা আর চিনি একসঙ্গে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো বলো তো বন্ধুরা, এগুলো দিয়ে কি করবে? ঠিক ধরেছো বন্ধুরা, এগুলো দিয়ে আমার আম্মু আজকে পিঠা বানাবে। তো আমার আম্মু আজকে কি পিঠা বানায় তা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখে যেতে হবে। তো এদিক দিয়ে দেখো বন্ধুরা, লাল গমের ময়দা, চিনি আর সামান্য পরিমাণ পানিও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন এগুলোকে একসাথে করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ময়দাগুলো চিনির সঙ্গে ভালোভাবে মিশে না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে চিনিগুলোকে ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। আর এগুলো হচ্ছে লাল গমের ময়দা, তাই একটু লাল লাল দেখা যায় বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এগুলো খেতে কিন্তু অনেক মজা হয় এই পিঠাগুলো। তো চিনিগুলোকে ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে, না হলে পিঠাগুলো ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। তো অনেকক্ষণ নাড়াচাড়া করে মাখিয়ে নেওয়ার পরে কিন্তু ময়দাগুলোর এই অবস্থা হয়েছে। তো আর কিছুক্ষণ নাড়াচাড়া করে মাখিয়ে নিলেই কিন্তু পিঠা বানানোর জন্য উপযুক্ত হয়ে উঠবে। এই যে দেখো বন্ধুরা, তো ময়দাগুলো পিঠা বানানোর জন্য মোটামুটি কমপ্লিট হয়েছে। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার আম্মু পিঠা বানানো শুরু করবে। আর এদিক দিয়ে কিন্তু কড়াইয়ের মধ্যে অনেকগুলো তেল একসঙ্গে দিয়ে দিচ্ছে, দেখো বন্ধুরা। আর এখন পিঠাগুলোও দিয়ে দিবে তেলের মধ্যে। তো আমাদের এই এলাকায় এই পিঠাগুলোকে বড়া পিঠা নামে পরিচিত। তো তোমাদের কার কোন এলাকায় এগুলোকে কি পিঠা নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো কড়াইয়ের মধ্যে অনেকগুলো পিঠা কিন্তু একসঙ্গে দিয়ে দিচ্ছে। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো, আর কিছুক্ষণ পরেই কিন্তু পিঠাগুলো সুন্দর লাল লাল হয়ে উঠেছে। এই যে দেখো পিঠাগুলো অবস্থা, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখো বন্ধুরা, তো তোমাদের সবাইকে আমাদের এই বড়া পিঠা খাওয়ার দাওয়াত দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করবে আর আমার পাশে থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।